পার্টনার বলতে মাই আছে। আমাদের স্যার। Thank you. এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, বাবা মা আমি। চলো। চলো, কি আছে? রেশমি কাবাব, এটা স্টলের মধ্যেই বোধ হয়। কি আছে এটা দেখি।
কি আছে? রেশমি কাবাব।
হ্যাঁ দাও, দু পিস দু পিস করে দাও।
দে তুই নিয়ে যা।
এক কাজ করুন, এটাতে আরেক পিস দিয়ে দিন, আমরা আমার তিনজনের হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা করেই থাক। হ্যাঁ
টুথপিক দুটো নিয়ে নাও।
ধর। হুম, একটা করে খা, বেশি খেয়ে দরকার নেই। এ বাবা, তুই পোড়াটা আমি খাবো না। হ্যাঁ। ওই টুথপিকগুলো না, হ্যাঁ ধর।
হুম, কেমন লাগছে?
ওকে নিয়ে নে না। হুম,
ভালো লাগছে?
ভালোই তো।
ও বাবা, পানের রাজা কোথায় চলে গেল? তো ধরতো আমার খেতে ভালো
দাও তো ভালো।
না, হাতে খাবে খাবে।
ব্লগিংও চলছে। এটা হচ্ছে আমাদের স্যার। হাই যাই হোক, স্যারের একদম পুষ্টির মতন একটা মেয়ে।
আমার অন্যতম favourite student Rohit.
Thank you, thank you very much.
ডাকনামটা বলবো নাকি?
না, ওটা থাক। তো এখানে আসার পরে মোটামুটি সবাই আমরা এখন বসে আছি, সবাইকার স্টার্টার খাওয়া হয়ে গেছে, তারপর আমরা ডিনারের জন্য যাব। কেমন লাগছে রে? কেমন লাগছে? এখানে আমার ফ্যামিলি বসে আছে, সবাই লাইন দিয়ে লাইন দিয়ে বসে আছে। তারপরে এখানে বেশ কিছু ছবি তোলা হচ্ছে, কনের বরের সবাইকার ছবি তোলা হচ্ছে। বর এই মুহূর্তে এখন নেই, ও একটু দায়িত্বের দিকে গেছে। তো যাই হোক, অনেক ছবি তোলা হয়েছে। তারপরে যাব আমরা রাত্রে ডিনারের জন্যে। হচ্ছে খাবার জায়গাটা, এখানটাতে সবাই জায়গা রেখেছে আশা করছি আমার জন্যে। ফাইনালি খেতে বসে পড়লাম। মা আর আমি, পার্টনার বলতে মাই আছে, বিয়ে বাড়িতে এসে পার্টনার পাচ্ছি না, মা আছে, কপালে আর কেউ নেই।
আমার যাত্রা মেয়েটার আবার বিয়ে জানো তো, খাবে সেটাও ভিডিও খাবে সেটাও ভিডিও করবে।
এখন দিচ্ছে পনির পাসিন্দা। এখানে দিয়েছে ফিশ, আমি ফিশ খাই না, ওই জন্য পনির নিয়েছি। পনিরটা বেশি ভালো লাগে, ঠান্ডা।
হাসি মুখে থাকতে হবে, সব জিনিস খেতে হবে।
একটু পেঁয়াজ দেখে দেবে না? এই পেঁয়াজটা
লাচ্ছা পরোটা।
হ্যাঁ দাও দাও। এখন দিচ্ছে এটা লাচ্ছা পরোটা। হ্যাঁ, চিকেন ভর্তা, আহা হা, জমে যাবে একদম ঝিঙ্কু।
খাও আমার সব নাও,
আহ আলাদাই। খেতে এসেছিলাম, খাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি।
চল।
খাওয়া হয়ে গেছে, বাড়ির জন্যে, বাড়ি যাওয়ার জন্য এবার রেডি। চলো বাড়ি যাওয়া যাক।